ভাড়া বাসার দারোয়ান এক ছাত্রীকে মারধর করেন। এ ঘটনাকে কেন্দ্র করে শিক্ষার্থীদের সঙ্গে স্থানীয় লোকজনের সংঘর্ষের পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এলাকায় একশো চুয়াল্লিশ ধারা করেছে হাটহাজারী উপজেলা প্রশাসন। সোমবার দিবাগত রাত বারোটা পর্যন্ত এ ধারা বলবৎ থাকবে। রোববার বেলা তিনটার দিকে উপজেলার নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবদুল্লাহ আল মুমিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় হাটহাজারী উপজেলার অধীন উপজেলা প্রশাসনের বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, হাটহাজারী উপজেলাধীন ফতেপুর ইউনিয়নের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দুই নম্বর গেট বাজারের পূর্ব দিক থেকে রেলগেট পর্যন্ত উভয় দিকের এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে। এছাড়া দুই নম্বর গেট এলাকার সভা সমাবেশ, বিক্ষোভ, গণজামায়াত কিংবা অস্ত্র পরিবহন সম্পূর্ণ নিষিদ্ধ। উল্লেখিত এলাকায় পাঁচজনের বেশি ব্যক্তি একসঙ্গে চলাচলও করতে পারবে না। Alpana Khanam, news twenty one news desk.